এটা আমার ননদের বড় ছেলে, ও শিপে মানে চাকরি করে, তো সেই জন্য ও বিদেশে ছিল। আমার ভাসুরের মেয়ের বিয়েতে ওকে আপনারা দেখতে পারেননি। ওর আর কদিন পরেই বিয়ে, সেই কারণে আজকে আমার বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ার জন্য ওকে আমি নেমন্তন্ন করেছি। আবারও আমাদের একটা জমজমাট ফ্যামিলি প্রোগ্রাম হতে চলেছে। তো আসার সাথে সাথে ওকে আগে নিম্বু পানি খাওয়ালাম, তারপরে নিম্বু পানিটা খেয়ে বললো, ও ছোটো মামি এটা দারুণ লাগলো। তারপরে ওকে একটু লুচি আলুর তরকারি একটু মিষ্টি জলখাবারে দিলাম। আমি স্কুলে গেছিলাম, এখন কিন্তু ঘড়িতে 11:35 বাজে। তো ও আমাদের জন্য কত কি নিয়ে এসছে আগে চলুন দেখাই। এই যে এই সুটকেসটা দেখছেন, এই সুটকেসটা আমার মেয়েকে ওর পিসি পাঠিয়েছে। ওই আমার মেয়ে ওই যে ব্রাইডাল শিখছে, সেই কারণে মেকআপ টেকআপ নিয়ে যাবে বলে তার জন্যে দিয়েছে। আর বাবুকে দেখতে পাচ্ছেন তো, বাবুর মা আজকে, বাবুর মা আর বাবা কলকাতা গেছে একটা দরকারে, বিশেষ দরকারে, সেই কারণে বাবু আমাদের বাড়ি সকাল থেকেই আছে। তো সুটকেসটার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর কি দেখুন আমার জন্যে নিয়ে এসছে ননদের ছেলে, দেখাচ্ছি। ও যখন শিপে গেছিলো না, আমি বলেছিলাম যে বাইরের বিদেশের ঘড়িগুলো খুব ভাল লাগে, তুই আমার জন্য আসবি যখন একটা ঘড়ি নিয়ে আসবি। তা সেই কারণে ও আমার জন্য একটা ঘড়ি নিয়ে এসছে। চলুন ঘড়িটা আগে আপনাদের দেখাই, খুব সুন্দর হয়েছে। আর আমার ননদের বর একটা ফোন পাঠিয়ে দিয়েছে আমার জন্যে। আমার যেহেতু এই ভিডিও করতে গেলে এই ফোনগুলোতে স্টোরেজ ফুল হয়ে যায়, সেই কারণে ননদের বর একটা ফোন পাঠিয়ে দিয়েছে, বলছে যে এটায় অনেক স্টোরেজ আছে, ভিডিও করো এতে। আর এই দেখুন, চলুন ঘড়িটা দেখুন কেমন হয়েছে, ও আমাকে ঘড়িটা দিচ্ছে। আর এই ছেলেটি জানেন তো, এই ছেলেটিকে যখন জন্ম হয় তখন একটা প্রেম বলে সিনেমা চলছিল, সেই থেকে আমি ওকে প্রেম ডাকি। মানে আমি আর আমার ওর ছোটো মামা, আমি ওর ছোটো মামি হই, আমরা দুজনে তখন ওর নাম দিয়েছিলাম প্রেম। মানে ওর ছোটো মামাকে, তখন ওর ছোটো মামার সাথে আমার বিয়ে হয়নি, আমি বলেছিলাম ওর নাম প্রেম দিও। তো সেই থেকে কিন্তু ওকে আমরা প্রেম বলেই ডাকি, এবং আমার বাপের বাড়ির দিকে বা শ্বশুর বাড়ির দিকের পাড়াতে অনেকেই ওকে প্রেম বলেই ডাকে। আর এই যে এটা হচ্ছে মেয়ের হেয়ারের একটা প্রোডাক্ট। আর ঘড়িটা চলুন দেখাই, ঘড়িটা আমি খুলতে পারছি না, আমার নখ তো ফেটে গেল, এত চাপ। তারপরে ও খুলে দিল, দেওয়ার পরে ঘড়িটা পরে একটুখানি হাতে দেখলাম, একটু বড় হয়েছে, আমি চেনটা কেটে নেব। আর ফোনটা আমি বললাম এখন রান্নাবাড়ি আগে করি, প্রচণ্ড দেরি হয়ে গেছে, চল। আর এই দেখুন বাবুকে দেখুন, বাবু তো মানে দাদা ঠাদাদের পেলে না বাবু ভীষণ খুশি থাকে। কোনো পুরুষ মানুষ বন্ধু পেলে ও মানে খুব খুব বন্ধু না, পুরুষ মানুষের সঙ্গ পেলে।
খুব খুশি হয় বাবু। আসলে সব সময় তো মহিলাদের মধ্যেই থাকে। যাই হোক, এই দেখুন ঘড়িটা আমার বেশ পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো চলুন ঘড়িটা দেখিয়ে দিলাম, এবার আমি যাই রান্না করতে, অনেক দেরি হয়ে যাবে। আর জানেন তো, এই দেখুন ঘড়িটার সাথে একটা পেন্ডেন্টও আছে। তো আমার মেয়ে বলল যে বাহ মা, এটা কিন্তু আমার কাজে লেগে যাবে। ঠিক আছে।
একদম মিথ্যা কথা বলবি না।
কি তোর সাথে দিদি কি করেছে? কি রে দিদি তোর সাথে কি করেছে বল? আর বলছে না। ডেভিলের মতো ব্যবহার করেছে, ডিমের ডেভিল। যাকগে, এবার আমি রান্নাঘরে যাই, রান্না করি।
ক্রুশ।
চলুন কি কি রান্না করছি দেখিয়ে দিই আপনাদের। এই যে চিলি চিকেনের জন্য চিকেন পুরো ভাজা হয়ে গেছে, আর একবার পোলাও হয়ে গেছে। পোলাওটা দুবারে করব, একবার পোলাও হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পোলাও আর চিলি চিকেন হয়ে গেছে। বেশি কিছু করতে পারিনি জানেন তো, পোলাও চিলি চিকেন আর করেছি পায়েস করেছি, এই যে চালের পায়েস করেছি, আর চাটনি, আর ওর জন্যে পাঁচ ভাজা করে দিয়েছি। বেশি কিছু আয়োজন করতে পারিনি সত্যি কথা বলতে। কি বলুন তো, স্কুলে গেছি, আজকে বৃহস্পতিবার, স্কুলে গেছি, স্কুল থেকে এসে রান্না করেছি, আর গরমের মধ্যে অত কিছু খাবে কি না। আর এই দেখুন এই শার্টটা ওকে দেওয়া হয়েছে, শার্টের কালারটা কিন্তু খুব সুন্দর, এরকম কিন্তু শার্টের কালারটা নয়, কালারটা যেটা দেখাচ্ছে এটা নয়, কালারটা কিন্তু খুব সুন্দর। তো দেখুন ফাইনালি আমার চিলি চিকেন হয়ে গেছে। আর চিলি চিকেনটা খেতে দেখতে খেতে দুটোই ভালো হয়েছে, কারণ ওরা বলেছে। এই দেখুন এবার আমি খাবার রেডি করে নিয়েছি, ছেলেটাকে খেতে দিয়ে দিই, কারণ ঘড়িতে বাজে প্রায় দুটো বাজে। তো ছেলেটাকে একটুখানি আশীর্বাদ করলাম, আশীর্বাদ মানে মন থেকে প্রাণ থেকে আশীর্বাদ করলাম, কোনো সাড়ম্বর দিয়ে আশীর্বাদ করলাম না। আর ওকে আশীর্বাদ করলাম, বাবুও পাশে বসেছে, বাবুর প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু বাবু না, দাদার সাথে একসাথে খাবে। তো আমি একটুখানি এবার ওকে আশীর্বাদ করে ওকে জামাটা দিলাম। আর কি কি রান্না করেছি তো আপনাদের বলেই দিয়েছি, চাটনি, পায়েস আর পাঁচ ভাজা, পোলাও আর হচ্ছে চিলি চিকেন, ব্যাস এইটুকুই আয়োজন করতে পেরেছি। আর 5 রকম মিষ্টি দিয়েছি, আর বেশি কিছু আয়োজন করতে পারিনি। আমার কি বলবো, আমার সাধ্যের মধ্যে আমি যেটুকু পেরেছি ওকে একটু আশীর্বাদ দিলাম। তো ও জিন্স পরে এখানে খেতে পারবে না, আমি বলছি বাবু তাহলে চল টেবিলে খাবি। সত্যি জিন্স পরে না এখানে বসে খাওয়া যায় না। আমি বললাম চল খাবারগুলো টেবিলে দিয়ে দিই। আমার মেয়ে বললো মা ওকে একটু পায়েস খাইয়ে দাও। তো পায়েসটা খেয়েই তো প্রথমেই বললো ছোটো মামি দারুণ হয়েছে পায়েসটা। সত্যি কথা বলতে জানেন তো প্রচণ্ড তৃপ্তি করে ওরা দুই ভাই খায়, মানে যে খাবারটা খায় না তৃপ্তি করে, মানে সব খাবারই ওদের ভালো লাগে, কোনো কিছুতে বলবে না যে ভালো খারাপ হয়েছে। দেখুন ওদেরকে রিভিউ দিতে বলছি, কি বলছে শুনুন। কেমন হয়েছে খেতে?
হ্যাপি হয়েছে, হ্যাপি হয়েছে।
হেভি হয়েছে।
পোলাও ভালো, চিকেন ভালো।
এটা শেফ রিভিউ, এটা শেফ
শেফের রিভিউ, তাই তো?
সত্যি ভালো হয়েছে গো, দারুণ হয়েছে পায়েসটা।
বাবু কেমন হয়েছে? ভালো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ফাটাফাটি।
আমার ননদের ছেলে কিন্তু শেফ রিভিউ দিয়েছে, বেশ ভালো লাগলো। তো চলুন ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন।